হাই সবাইকে, কেমন আছো সবাই? আমি লিপসা, আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। সরি, কারণ হচ্ছে আমার ভয়েসটা একদম ভেঙে গেছে, ঠান্ডা গরমে খুব ঠান্ডা লেগেছে, আর বাড়ির সববার। তো এইটা বুঝতে পারছো, আমি একটা শর্টসে দিয়েছিলাম ওর বাবা এসছে, আর বাবা এসছে বাবা আমি এখন ভয়েস দিচ্ছি, ও ওর বাবাকে দেখছে ফোনে, তাই বলছে পাপা। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি কি যে ও সেদিন ছিল পৌষ পার্বণের দিন, আর ও সেদিন হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে বললো আমি আসছি। আমি তো কিছুতে বিশ্বাস করতে পারলাম না, কারণ দু তিন দিনের জার্নি, হঠাৎ করে ও আসবে কি করে? তারপর দেখলাম ফ্লাইটে ভিডিও কল করছে, তো তারপর তো বিশ্বাস করতে বাধ্য। এগুলো সমস্তটা ও আমাকে দেখালো ভিডিও কলিংয়ে যে দেখো তুমি বলছো আমি আসছি না আসছি না, তো এবার দেখো। তো অনেকক্ষণ ভিডিও কলে দেখার পর পুরো ব্যাপারটা বোঝার পর বিশ্বাস হলো যে না, বাবু সত্যিই এসছে। তো এরপরে আমি তো পৌষ পার্বণের পিঠের যে দিন যেহেতু, তো আগের দিন থেকে ও যাত্রা শুরু করেছে, মানে তিন দিন লাগে, তো সেগুলো আমাকে জানায়নি, কিন্তু যেদিনে ও পৌঁছাবে, মানে কলকাতা পৌঁছাবে, সেদিনের দিন আমাকে বললো যে আমি আসছি। সকাল সকাল উঠে তো আমি তাড়াহুড়ো করে লেগে গেছি গোছ গাছ করতে, কারণ আমি থাকি বাপের বাড়িতে, আর ও যখন করে আসে বাপের বাড়িতে এসে সেই দিনেই আমাদের নিয়ে চলে যায়, আগে থেকে আমরা গুছিয়ে রেডি হয়ে থাকি।
Where is your nose? Nose কোথায়? নোজ কোথায়? নাক কোথায়? নাক? বাবিনের নাক দেখি তো, নাকটা দেখি। হ্যাঁ, বাবিনের হাত কোথায়? হ্যান্ড, হ্যান্ড, হ্যাঁ গুড। বাবিনের পা কোথায়? পা, পা, হ্যাঁ গুড।
তো সকালবেলা একে পৌষ পার্বণ, বাড়িতে পুজো অনুষ্ঠান, তার উপরে আবার ওদের বাবা আসছে, মানে হাজব্যান্ড আসছে, তো যার জন্য সমস্তটা ব্যস্ততম দিনের মধ্যে রয়েছে।
বাবিনের পেট কোনটা? পেট, পেট, এই তো বেলি, বেলি মানে পেট। আর বাবিনের আইস কই? আইস, চোখ, চোখ, হ্যাঁ এই দেখ।
এটা একবার শোনো।
মামাকে পড়া হচ্ছে। আর বাবিনের দাঁত কোথায়? টিথ, টিথ, ই, হ্যাঁ। আর বাবিনের হেয়ার কই? চুল, চুল। যা, ক্যামেরা দেখে পড়তে চায় না, সরে যা।
সকাল সকাল বোন ওদের হাত মুখ পা এগুলো শেখাতে বসে গেছে।
ওর ছেলে ছেলেটা।
আমি তো দেখে ভাবলাম ঠিক আছে তুই ওদের নিয়ে একটু ব্যস্ত থাক। মাও প্রায় ভোর ভোর উঠে সমস্ত এই যে পিঠে পার্বণের দিনে যা যা হয় আলপনা দিয়ে গোটা ঘরে লক্ষ্মীর পদচিহ্ন এঁকে পুজোর জোগাড় করা, মার পুরোটা কমপ্লিট, আমাদের বাপের বাড়ির ঠাকুর ঘর। আমিও তাড়াতাড়ি করে এসে ওদের জামা প্যান্ট যেগুলো হালকা ভিজেছিল সমস্তটা রোদে দিয়ে, মানে ওপরের ঘর, আমাদের বাপের বাড়ির ওপরের ঘরটা মুছে আমি শুরু করতে গেলাম আমার গোছ গাছগুলো। তো মোছাটা এইভাবে তোমাদের একটু দেখিয়েছি, পুরো সমস্ত ঘরগুলো গুছিয়ে আমিও দেখতে পাচ্ছ সুটকেসগুলো একদম গোছানো রেডি। তাড়াতাড়ি করে মায়ের ঘর মায়ের ঘরটরগুলো একটু মুছে নিয়ে বেরিয়ে পড়লাম দোকানে। বোনের দোকানে যাব, কিছু টুকিটাকি জিনিস নেওয়ার আছে, নিয়েই চলে আসবো। তো নিয়ে আসার পরেই শুরু হয়ে গেল, শুরু হয়ে গেছে এদিকে পুজো এসে দেখছি। তো পুজো আমি ড্রেস চেঞ্জ করে তারপরে বাচ্চাগুলোকে খাওয়াতে লেগেছি, তার মধ্যে আবার পুজোও শুরু হয়ে গেছে, বোনও খাওয়াচ্ছিল। তো এই এসছে ব্রাহ্মণ, আর ব্রাহ্মণ এসে তো মাথা খারাপ, সমস্ত পুজোর জায়গার মধ্যে আলপনা থেকে শুরু করে যা যা কিছু দেওয়া হয় সবটা একদম লণ্ডভণ্ড করে ফেলেছে আমার ছেলে মেয়ে। তো ব্রাহ্মণ তো ব্রাহ্মণ কেন, বাড়ির সবাই তো খুব হাসছে। দেখছো আমরা খাওয়ানোর মধ্যেই পুজো সেরে কমপ্লিট হয়ে গেল। মার যা যা রিচুয়ালস থাকে, ওই যে কড়ি পোঁথা বা পয়সা পোঁথা, যাদের যেরকম রিচুয়াল হয়, মা সমস্তটা করেই যে লাউ পাতা চাপা দিয়েছে। আর পুজো ওরে বলো না, মানে গোবর বুড়ি যে হয়, গোবর বুড়ি থেকে শুরু করে সমস্ত কিছু উল্টে পাল্টে একদম তছনছ করে ফেলেছে। পুজোর জিনিস কত গুছিয়ে রাখবো, কত গুছিয়ে রাখবো, এই বাচ্চাগুলো না মানে কিছু জিনিস দেখলেই হয়, সমস্তটা নিয়ে খেলা শুরু করে দেয়। যাই হোক, তারপরে আবার পুজো পুজোর জন্য, পুজো নয় এটা পিঠে পার্বণের দিন খেতে হয়। তো কাদের কাদের বাড়ি কী কী পিঠে হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমার আমাদের বাড়িতে এই পিঠেগুলো হয়েছিল, দুধ পুলি আর রস রস বড়া বানানো হয়েছিল, আর সরু চাকলি। যা যা সমস্ত পিঠেটা হয়নি, এটাই হয়েছিল। আর এই যে এই পিঠেটা মা কি বলে নাম আমি জানি না, তোমরা কমেন্ট করে জানিও এই পিঠের নামটা কি, আমি এই মুহূর্তে ভুলে গেছি। যাই হোক, এই পিঠেটাই শুধু বানানো হয়েছিল। দেখো খায় না বলে আমার বোন বদমাইশি করে পিঠেগুলো নিয়ে এইরকম অবস্থা করছে ওই পিঠেটা। যাই হোক, সবাই ভালো থেকো। কে কেমন কী কী পিঠে করলে বা কে কী পিঠে বানালে অবশ্যই জানিও। আমাদের এই ব্লগ ভিডিওগুলো কেমন লাগে বা শর্টসগুলো কেমন লাগে অবশ্যই জানিও। পাশে থেকো, সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ সবাই আমার ভিডিও দেখার জন্য।